গ্রাহকদের গোয়ালঘর দেওয়ার কথা বলে লক্ষ লক্ষ টাকার দুর্নীতির অভিযোগ সমবায়ের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে দক্ষিণ 24 পরগনা জেলা মথুরাপুর 2 নম্বর ব্লকের তেহটের লাট কৃষি সমবায় উন্নয়ন সমিতির লিমিটেডে। উল্লেখ্য, আনুমানিক 2 বছর আগে সমবায় দপ্তর থেকে সমবায়গুলিকে নির্দেশ দেওয়া হয় গ্রাহকদের গোয়ালঘরের জন্য 1,20,000 টাকা করে অনুদান দেওয়া হবে। সেই মতো সমবায় সমিতির তৎকালীন কমিটি ও ম্যানেজার যোগসাজশে নিজেদের মনোনীত কন্ট্রাক্টর ঠিক করেন। 1,20,000 টাকার স্কিম থাকলেও তারাই 40,000 টাকার গোয়াল ঘর তৈরি করে দেবে। সেই মতো গ্রাহকদের জানানো হয় 40,000 টাকার কথা, আর গোয়াল ঘর দেওয়ার জন্য প্রত্যেকের কাছ থেকে নেওয়া হয় 1,000 টাকা। পরবর্তীকালে কমিটি ও ম্যানেজারের নিয়োগ করা কন্ট্রাক্টর কিছু কিছু গ্রাহকদের বাড়িতে সামান্য টাকার ইট বালি পাঠায়, তবে দু একজনের গোয়ালঘর তৈরি করে দেওয়াও হয়। এইভাবে প্রায় 300-র বেশি বেনিফিশিয়ারির কাছ থেকে গোয়ালঘরের জন্য টাকা নেয় বলে
একদম হয়নি,
হুম।
অভিযোগ।
কিন্তু অন্য অন্য জায়গায় সব জায়গায় গোলঘর হয়ে গেছে। কিন্তু আমাদের বুথে মানে ইয়ে ধরো হাজরামোড় থেকে এইখানে মানে আমাদের 15-16টা গোলঘর দেওয়ার কথা, কিন্তু আমাদের এখানে একদম কারো দেয়নি, বলতে টাকা ঢোকে না।
কত টাকা নিয়েছিলে?
টাকা অন্য অন্য লোক দিয়েছে, কিন্তু আমি তো টাকা বলছি এখন টাকা দেবো না, টাকা দিলে তো আর টাকা দেবো বলেছিলাম, কিন্তু অন্য অন্য লোকে 1000 টাকা করে নিয়ে নিয়েছে, কিন্তু সে গোলঘর এখন পায়নি।
হুম। আপনার কত টাকা ঢুকেছে ব্যাংকে?
টাকা এখন ঢোকে না তো বললো।
আপনার জব কার্ড টাকা ঢোকেনি?
না না,
আপনার নাম?
আমরা।
ঘর পেয়েছেন?
না, পাইনি।
কত টাকা দিয়েছিলেন?
টাকা যা দিয়েছি সে তো আমাকে তো বলেনি, আর ওরা ব্যাংকে থেকে কেটে নিয়েছে।
কত টাকা সেটা?
6,000 টাকা।
আপনার ব্যাংক কেটে নিয়েছে?
হ্যাঁ, ওই গোয়াল ঘর দেওয়া হবে এই বলে নিয়েছে।
কেন?
এখন আমার টাকা তো দেয়নি, আর মানে ফেরত দেয়নি, আর ঘরও দেয়নি।
আপনার কাছে কত টাকা নিয়েছে?
6,000 টাকা ঢুকাবার কথা আমার ব্যাংকে থেকে ওরা নিয়ে বলেছিল 1,000 টাকা, আমার 6,000 টাকা কেটে নিয়েছে, আমি সে টাকা পাইনি।
হুম। মানে যে টাকা ঢুকেছিল, আপনি কি ব্যাংকে গিয়ে সই করেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, না না না, তা আমি জানবো কী করে, আমার টাকা পাইনি।
তা টাকা কাটলো কি করে?
আমার ব্যাংকে এখনও পর্যন্ত বই আপনি দেখতে পারেন।
মানে আপনার জব কার্ডের টাকা ঢুকেছিল?
হ্যাঁ,
টাকা আমার অ্যাকাউন্টে ঢুকেছিল।
কেন, কি বলেছিল?
ওটা ওই গোল ঘরের লেবারের টাকা ওরা বললো।
হুম। আপনি ঘর করেছেন?
করে।
না, আমাকে দেয়নি ঘর, দেয়নি।
হ্যাঁ, তাহলে টাকা কীভাবে ঢুকলো?
কি জানি, আমার অ্যাকাউন্টটা ওরা নিয়েছিল, সেই অ্যাকাউন্টে ওই 6,000 টাকা ঢুকেছিল।
এমনি ইট বালি সিমেন্ট কিছু পাননি?
না, কিচ্ছু দেয়নি।
কিচ্ছু সব দেখতে পাইনি, কিচ্ছু দেখতে পাইনি।
তারপরে আবার ফের 1,000 টাকা চেয়েছিল, আমি 1,000 টাকা পরে দেবো বলেছি। তারপরে আবার পরে জিজ্ঞাসা করলাম, বলি আমার সে তাহলে কী হলো, বলে সে আর হবে না।
আপনার নাম?
আমাদের শঙ্কর বর।
তো এখানে কত করে টাকা দিয়েছিলেন?
1000 টাকা।
পেয়েছেন?
না, গোয়াল ঘর পাইনি, পাইনি, গোয়াল ঘর পাইনি।
হ্যাঁ হ্যাঁ।
টাকা দিয়েছি, গোয়াল ঘর পাইনি।
তারপর কি বলেছিল?
বলে ঘর দোর ভেঙে দাও, দিয়ে তুমি এ কর, ওই ঘর হবে, তোমাকে ঘরে এই ঘর ভেঙে দাও, দিয়ে এই ঘরে একসঙ্গে জয়েন্ট করবে, টাকা নিয়ে যে, এই কথা বলেছে আমাকে।
আর টাকা ঢোকেনি?
না।
আর জব কার্ডের টাকা ঢোকেনি, ঘর তৈরির টাকা?
না, আমি ওইটা বলতে পারবো না এবার।
টাকা কে নিয়েছে? কে টাকা কে নিয়েছে?
হ্যাঁ, টাকাটা এবার আমাকে ভক্তিকে জিজ্ঞেস করতে হবে তাহলে। এবার টাকাটা এইটা বলে বাড়িয়ে গল্প করলে তো না, ভেঙে দেয়নি, দুবো বলে ভেঙে গেছে একরকম, আর ভেঙে দিলেও হয় একরকম।
আপনি কি ঘর ভেঙে দিয়েছেন? হুম, টাকা পাননি এখনো?
না।
আপনার নাম?
নীলা মণ্ডল।
জানা নেই, আপনার কাছ থেকে আমি প্রথম জানলাম। তাহলে এ বিষয়ে খোঁজখবর নিয়ে তবে আপনাদের কিন্তু ঘটনাটা বলতে পারবো।
যদি এরকম দুর্নীতি হয় আপনি
না, যদি দুর্নীতি হয় অবশ্যই আমরা কোনোভাবেই চাই না। আমাদের তৃণমূল কংগ্রেসের দল আর সবথেকে বড় কথা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় কোনোদিনই চায় না যে গরিব মানুষের কেউ সামান্যতম দু পয়সা কেউ মারুক, সে কোনোদিনই চায় না। আমরাও সেটা কোনোভাবে প্রশ্রয় দিই না। সুতরাং কোনো দুর্নীতিকে কিন্তু আমাদের দল প্রশ্রয় দেয় না, আমিও দিই।
ও ইতিমধ্যে আপনার সমবায়ে অভিযোগ উঠেছে, প্রচুর মানুষকে আপনার গোয়ালঘর দেবেন বলেছেন, 1000 টাকা করে নিয়েছেন এবং তারা এখনও গোয়ালঘর পায়নি। অবশ্য কেউ কেউ বলছে কিছু কিছু পেয়েছে, কন্ট্রাক্টর তৈরি করেছে, অথচ তাদের অ্যাকাউন্টে জব কার্ডের টাকাটা ঢুকে গেল, কি করে সম্ভব হলো?
আপনি যে অভিযোগের কথা বলছেন, আমার কাছে কিন্তু এখন ওইরকম কোনো অভিযোগ জমা পড়েনি, আসেনি। আর ওই যে 1000 টাকা করে নেওয়া হয়েছে ওইটা ঠিক আমি বলতে পারবো না, কারণ ওই যে টাকাটা সেই সময় তো ম্যানেজার আমি ছিলাম না। ওই সময় যে সময় ওইগুলো হয়েছে, আমাদের যে বোর্ড ছিলেন, বোর্ড ওই ব্যাপারগুলো ভালো করে বলতে পারবে, ঠিক আছে। এই আর যেগুলো কিছু কন্ট্রাক্টর দিয়ে হয়েছে সেগুলো আমরাও জানি, কিন্তু কার কার হয়েছে সেটা বলতে পারবো না। আর দ্বিতীয় কথা হচ্ছে যেগুলো হয়নি এখনো সেগুলো কি অবস্থায় আছে সেটাও আমি বলতে পারবো না।